আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। islamic kichu amol ইউটিউব চ্যানেলে দিনী ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের সঙ্গে আলোচনা করব ভূমিকম্পের সময় করণীয় আমল সম্পর্কে। প্রাকৃতিক দুর্যোগ যথা ভূমিকম্প, ঘূর্ণিঝড়, দুর্ভিক্ষ, মহামারী, অগ্নিকাণ্ড, বন্যা প্রভৃতি মানুষেরই কর্মের ফল। প্রিয় দর্শক, ওই সমস্ত মহামারীর সময় আমরা islamic kichu amol বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। প্রিয় শ্রোতা মণ্ডলী, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, ভিডিওটি আপনাদের দিনই বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং দিন প্রচারে সাহায্য করুন। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন আমলের উদ্দেশ্যে, এবং যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন দয়া করে সকলেই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে রেখে দিন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে অতি তাড়াতাড়ি পৌঁছে যায়। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করি। যখন অবৈধ উপায়ে সম্পদ অর্জিত হবে, কাউকে বিশ্বাস করে সম্পদ গচ্ছিত রাখা হবে, কিন্তু তা আত্মসাৎ করা হবে, অর্থাৎ যার সম্পদ সে আর ফেরত পাবে না। জাকাতকে দেখা হবে জরিমানা হিসাবে। ধর্মীয় শিক্ষা ছাড়া বিদ্যা অর্জন করা হবে। একজন পুরুষ তার স্ত্রীর বাধ্যগত হয়ে মায়ের সঙ্গে বিরূপ আচরণ করবে, বন্ধুকে কাছে টেনে নেবে আর পিতাকে দূরে সরিয়ে দিবে। মসজিদে উচ্চস্বরে কথাবার্তা হবে। যখন সবচেয়ে দুর্বল ব্যক্তিটি সমাজের শাসক রূপে আবির্ভূত হবে, সে সময় তোমরা অপেক্ষা করো ভূকম্পনের, ভূধসের, পাথর বৃষ্টি এবং সুতো ছেঁড়া তসবিহ দানার মতো একটির পর একটি নিদর্শনগুলোর জন্য। হাদিস তিরমিজি শরীফ 1447। তবে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা অযথা কাউকে শাস্তি দিতে চান না, বরং মানুষের উপর যে আপদ বিপদ আসে তা তাদের কৃতকর্মের ফল। ভূমিকম্পের সময় islamic kichu amol করার মধ্য দিয়ে ক্ষতি থেকে বাঁচার সুযোগ রয়েছে। এই সময় আমল করতে করতে মারা গেলেও আল্লাহর কাছ থেকে নাজাত ও জান্নাত পাওয়ার সুযোগ আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি তিনবার পাঠ করবে সে ভূকম্পন ও আকাশের দুর্যোগ থেকে হেফাজতে থাকবে। দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাদ যালিমিন। এছাড়াও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোনো দুর্যোগ থেকে রক্ষা পেতে এই দোয়াটি খুবই কার্যকারী। দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভূকম্পন হওয়ার সময় মাটির দিকে বা নিচের দিকে তাকিয়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পড়তে থাকবেন যতক্ষণ ভূমিকম্প শেষ না হয়। তারপর এই দোয়াটি পাঠ করুন, আন্তা ওয়ালিয়ুনা ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুল গাফিরিন। অর্থ, হে আল্লাহ, আপনি যে আমাদের রক্ষক, সুতরাং আমাদেরকে আপনি ক্ষমা করে দিন এবং আমাদের উপর করুণা করুন, তাছাড়া আপনিই তো সর্বাধিক ক্ষমাকারী। সূরা আরাফ আয়াত নম্বর 155। হাদিস শরীফের মধ্যে আরও এসছে, যখন কোথাও ভূমিকম্প হয় অথবা সূর্যগ্রহণ হয়, ঝড়ো বাতাস বা বন্যা হয়, তখন মানুষের উচিত মহান আল্লাহর কাছে অতি দ্রুত তওবা করা, তার কাছে নিরাপত্তার জন্য দোয়া করা, মহান আল্লাহকে অধিক হারে স্মরণ করা এবং ক্ষমা প্রার্থনা করা। এক্ষেত্রে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সঙ্গে সঙ্গে মহান আল্লাহর জিকির, আল্লাহকে স্মরণ করো, তার কাছে তওবা অর্থাৎ ক্ষমা প্রার্থনা করো। সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড হাদিস নম্বর 30, সহিহ মুসলিম হাদিস নম্বর 628। ভূমিকম্পের সময় আমাদের জন্য আমল হচ্ছে আল্লাহর জিকির, তওবা এবং আজান দেওয়া। আর আল্লাহর জিকিরের ক্ষেত্রে সর্বাধিক উপায় হচ্ছে নামাজ আদায় করা, কোরআন তেলাওয়াত বা দোয়া দরুদ পড়া। দুর্যোগের সময় জিকিরের আরও উপায় হতে পারে দোয়া ও ইস্তেগফার পড়ার পর কোরআন তেলাওয়াত করা, তাসবিহ, তাহলিল, জিকির আজকার করা। তওবার দোয়া হলো আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অর্থ, আল্লাহর কাছে আমি ক্ষমা চাই সমস্ত রকমের পাপ থেকে। আল্লাহর সাহায্য ছাড়া গুনাহ থেকে বাঁচার কোনো উপায় নাই। তওবার দোয়া আরও রয়েছে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি যিনি ব্যতীত কোনো উপাস্য নেই, যিনি চিরঞ্জীব। ভূমিকম্প বা যে কোনো দুর্যোগের সময় সকল মুসলিম উম্মাদকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুন এবং আমাদের সঠিকভাবে ক্ষমা প্রার্থনা করা এবং দোয়া দরুদ জিকির আজকার করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।